আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জিন এবং চু দ্বারা যতগুলা শব্দ গঠিত হয়েছে চাইনিজ ডিকশনারিতে, চাইনিজ ভাষায়, ওইগুলা দেখব। প্রথমে আমরা দেখি জিন শব্দের অর্থ কি। জিন শব্দের অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করা, to enter. And then 出, 出, 出 শব্দের অর্থ বেরিয়ে যাওয়া। এখানে যে আরেকটা ছু দেওয়া আছে, এটার মানে হচ্ছে গো, যাওয়া। সো আমরা তিনটার মধ্যে পার্থক্য বুঝতে পারলাম। অ্যান্ড এখন আমরা ওয়ার্ডগুলা দেখি, এগুলা দ্বারা কি কি ওয়ার্ড চাইনিজ ডিকশনারিতে আছে। প্রথমটা কি দেওয়া আছে? জিনলাই। জিনলাই শব্দের অর্থ ভিতরে আসা। অ্যান্ড then চুলাই, চুলাই শব্দের অর্থ হচ্ছে বেরিয়ে আসা। জিনচু, জিনচু ভিতরে যাওয়া। চুচু, চুচু বেরিয়ে যাওয়া। জিনরু এন্টার প্রবেশ করা। চুচু বেরিয়ে যাওয়া। জিনখৌ, জিনখৌ শব্দের অর্থ হচ্ছে প্রবেশপথ, এন্ট্রান্স, প্রবেশপথ। জিনকো শব্দটার আরেকটা অর্থ আছে, হ্যাঁ, একটা শব্দ অর্থ হচ্ছে এন্ট্রান্স, আরেকটা শব্দের অর্থ হচ্ছে ইম্পোর্ট করা, বিদেশ থেকে কোনো একটা জিনিস ইম্পোর্ট করা, যেমন চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে জিনখো। চুখো, চুখো শব্দের অর্থ কি? এক্সপোর্ট করে, একটা আরেকটার অপোজিট ওয়ার্ড, রপ্তানি করা। ডেলি অ্যাকশন, জিনম্যান, জিনম্যান দরজা দিয়ে ভিতরে যাওয়া। চুম্যান, চুম্যান শব্দের অর্থ বাইরে যাওয়া। জিন জিন you, you শব্দের অর্থ হচ্ছে রুম। জিন ইউ কক্ষে প্রবেশ করা বা রুমে প্রবেশ করা। চু ইউ কক্ষ থেকে বেরিয়ে যাওয়া। জিনগংস কোম্পানিতে যোগদান করা। চু গংস কোম্পানি থেকে লিভ নেওয়া। জিন হুয়া, জিন হুয়া পণ্য মজুত করা। চু হুয়া পণ্য বিক্রি করা বা বিতরণ করা। জিনজাং, জিনজাং আয় করা। চুজাং, চুজাং খরচ করা। জিনজান, জান মানে হচ্ছে স্টেশন। জিনজান স্টেশন।
স্টেশনে যাওয়া, 出站, 出站, station থেকে বেরিয়ে আসা। 进去, 进去, গোল হয়ে গেছে, গোল গোল গোল। আর এটার অপোজিট কোনো শব্দ নাই। অ্যান্ড এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেওয়া আছে যেগুলোর কোনো অপোজিট নাই। একটু আগে আমরা যে ওয়ার্ডগুলো দেখছি, এখানে একটা ওয়ার্ড, এটার অপোজিট ওয়ার্ডও আমরা শিখে ফেলছি একসাথে। এগুলোর কোনো অপোজিট নেই। হ্যাঁ, তো প্রথমটা কি দেওয়া আছে? 前进, অগ্রসর হওয়া। 前进, অগ্রসর হওয়া। কখন ব্যবহার করা হয়? গাড়ি চালানোর ক্ষেত্রে বা ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। 2 নম্বরে কি দেওয়া আছে? 进步, 进步, উন্নতি। অ্যান্ড then 进行, 进行, চলতে থাকা, কোনো একটা জিনিস কন্টিনিউয়াসলি চলতে থাকে। এখানে দেখেন মিটিংটা চলতে আছে, The meeting is in progress. 会议正在进步। এখন আপনারা যে কোনো একটা জিনিস বলতে পারেন 正在进步, যে কোনো একটা জিনিস এখন চলতে আছে। 先进, 先进, 先进 শব্দের অর্থ হচ্ছে উন্নত বা অত্যাধুনিক। 推进, 推进, 推进 শব্দের অর্থ এগিয়ে নিয়ে যাওয়া বা অগ্রসর হওয়া। আরো কিছু ওয়ার্ড আছে। প্রথমটা কি দেওয়া আছে? 出去吃饭, খাইতে যায়, বাইরে খাইতে যায়। 出生, 出生, জন্মানো। 你出生在哪里, তুমি কোথায় জন্মিয়েছ? 我出生在北京, আমি বেইজিংয়ে জন্মিয়েছি। 出现, 出现, appear, কোন একটা জিনিস দেখা যাওয়া বা হাজির হওয়া। 出发, 出发, রওনা হওয়া। যেমন আমরা কয়টা বাজে রওনা হব? 我们几点出发, আমরা কয়টা বাজে রওনা হব? 出名, 出名, famous হওয়া, বিখ্যাত হওয়া। 他很出名, সে অনেক বিখ্যাত, অনেক ফেমাস। 出事, 出事, দুর্ঘটনা হওয়া। 出汗, ঘাম বের হওয়া। 汗 শব্দের অর্থ হচ্ছে গান, ঘাম, সরি গান না, ঘাম। অ্যান্ড 出汗 মানে হচ্ছে ঘাম বের হওয়া। আমরা দৌড়ালে কি হয়, অনেকক্ষণ দৌড়ালে বা পরিশ্রম করলে আমাদের শরীর থেকে ঘাম বের হয়, এটা হচ্ছে ওই ঘাম। 出国, 出国, বিদেশে যাওয়া। 出问题, 出问题, সমস্যা হওয়া। 出钱, 出钱, টাকা দেওয়া বা আর্থিকভাবে কোনো কন্ট্রিবিউশন করা।
出主意，出主意 একটি ধারণা বা পরামর্শ দেওয়া। 给我一个主意，主意 শব্দের অর্থ হচ্ছে আইডিয়া। 出主意 মানে হচ্ছে, 出 মানে কি দেওয়া, তাই না? 主意 মানে হচ্ছে আইডিয়া। কি করতেছে? একটা আইডিয়া দিতে আছে। সো আজকের ভিডিও এখানে শেষ। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করেন, আমি আরও ভিডিও করব। আমি বুঝতে পারতেছি না এই ভিডিওগুলো মানুষের ভালো লাগে কিনা। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।